দিনভর Raiganj, powered by
Orient Jewellers, সোনা যা সর্বক্ষণের।
co powered by Senco Gold and Diamond.
নমস্কার, আমি কুণাল, শুরু করছি আজকের দিনভর রায়গঞ্জ।
রাজ্য সরকার দ্বারা নির্দিষ্ট সময়সূচি থেকে কিছুটা পিছিয়ে শুরু হলেও সাড়ম্বরে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে পালিত হচ্ছে স্টুডেন্টস উইক। এই কর্মসূচির অঙ্গ হিসেবে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয় বুধবার। এদিন এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দীপক কুমার রায়, রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, uttar dinajpur পুলিশ জেলার ডিএসপি রিপন বল, বিভাগীয় ডিন ডক্টর প্রশান্ত কুমার মহলা, ডক্টর শকুন্তলা গুপ্তা প্রমুখ। মূলত শিক্ষার্থীদের জন্য রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি সম্পর্কে ধারণা দেওয়া এবং সেই সঙ্গে কেরিয়ার কাউন্সেলিং এর দিশা দেখাতে এই আলোচনা সভার আয়োজন করা হয়। উৎকর্ষ বাংলার এক নতুন ইউনিটের উদ্বোধন হলো রায়গঞ্জের একটি স্টিল ইঞ্জিনিয়ারিং কারখানাতে। প্রসঙ্গত, রাজ্য সরকার উৎকর্ষ বাংলার মাধ্যমে বাংলার কর্মসংস্থানের উন্নয়নে উদ্যোগী হয়েছে। তারই অঙ্গ হিসেবে বুধবার রায়গঞ্জে উদ্বোধন হলো এর এক নতুন ইউনিটের। Assistant bar bender and steel fixer কোর্সের মাধ্যমে প্রশিক্ষণ নিতে আসা ব্যক্তিরা এই সম্পর্কে হাতে কলমে প্রশিক্ষণ নিতে পারবে। প্রশিক্ষণ শেষে সরকারি সার্টিফিকেট তুলে দেওয়া হবে তাদের হাতে এবং তাদের সেই কেন্দ্রে নিযুক্ত করা হবে। এর ফলে একদিকে যেমন বাংলার কর্মসংস্থানের উন্নতি সাধন হবে, ঠিক তেমনি ব্যবসার শ্রীবৃদ্ধি সম্ভব হবে বলে জানিয়েছেন আধিকারিকরা।
এরপর আসছি একটা বিজ্ঞাপনী বিরতিতে, সঙ্গে থাকুন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চলে এলাম বিজ্ঞাপনী বিরতির পর।
পায়ে পায়ে 114 বছর অতিক্রম করল ঐতিহ্যবাহী রায়গঞ্জ কর্নেশন উচ্চ বিদ্যালয়। বুধবার বিদ্যালয়ের বর্ষপূর্তির পূর্ণলগ্নে ছাত্রছাত্রীদের ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেম উপহার দিল এই বিদ্যালয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপস্থিতির হার বৃদ্ধি করতে তথা তাদের নিরাপত্তার স্বার্থে এই ব্যবস্থা চালু করল কর্নেশন উচ্চ বিদ্যালয়। সম্পূর্ণভাবে বিদ্যালয়ের উদ্যোগে ছাত্রছাত্রীদের থেকে বিনা শুল্কে এই ব্যবস্থা চালু করা হলো বলে জানিয়েছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। প্রতিটি ছাত্রছাত্রী স্কুলে প্রবেশের সময় যখনই এই ডিজিটাল অ্যাটেন্ডেন্স সিস্টেমের আওতায় আসবে, সেই মুহূর্তে শিক্ষার্থীর প্রবেশের সময় নথিভুক্ত হবে, যা বিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে অভিভাবক অভিভাবিকেরা দেখতে পাবেন। একই ঘটনা ঘটবে শিক্ষার্থীরা স্কুল পরিত্যাগের সময়। যদিও এই বিশেষ দিনে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানান, সব বিদ্যালয়ের শিক্ষকদের যোগ্যতা একই, তাই অভিভাবকরা সচেতন হয়ে যে কোনো সরকারি বিদ্যালয়ে সন্তানদের ভর্তি করালে তবেই শিক্ষায় ভারসাম্য আসা সম্ভব। এদিনের এই অনুষ্ঠানটিতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি গোবিন্দ কল্যাণী সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। এই ব্যবস্থা সম্পর্কে আধিকারিক, স্কুল কর্তৃপক্ষ, অভিভাবক তথা শিক্ষার্থী প্রত্যেকেই সাধুবাদ জানিয়েছেন।
raiganj এর বিদ্রোহী ক্লাবের দুর্গা মন্দিরে বুধবার দুপুরে শিবলিঙ্গের স্থাপন করা হলো। ঐতিহ্যবাহী এই ক্লাবে দীর্ঘদিন যাবৎ রয়েছে দুর্গা মন্দির। রীতিমতো নিয়ম মেনে প্রতিদিন পুজো হয় এখানে। বাৎসরিক পুজো সহ দুর্গা পুজোতেও পুজো হয় মহাসমারোহে। এদিন মাতৃ মন্দিরের পাশে শিবলিঙ্গ স্থাপন করে রীতি মেনে পুজো যজ্ঞ সবই করা হয়। পুজো শেষে সকলকে প্রসাদ বিতরণ করা হয়। শিবলিঙ্গের ভিত্তি স্থাপন করেন ক্লাব সভাপতি মোহিত সেনগুপ্ত। তিনি ছাড়াও এদিনের এই মহতী অনুষ্ঠানে ক্লাবের অন্যান্য সদস্যরা ছাড়াও সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আজকের দিনভর raiganj এ পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে।